আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মেজবানি রান্নাঘর থেকে আমি ইতি নতুন একটি রান্নার ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটিও সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমার পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট নোটিফিকেশন পৌঁছায়। আজকে আমি তৈরি করব দারুণ মজার ও সহজ একটি রেসিপি। আজকে তৈরি করব পাঙ্গাশ মাছের পাতুরি। রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর খেতেও দারুণ মজা। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে পাঙ্গাশ মাছের পাতুরি তৈরি করলাম। প্রথমেই লাগবে পাতা। এখানে আমি পুঁইশাক পাতা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাঁকরোল পাতা। এখানে আপনারা লাউ পাতা, কুমড়ো পাতা, এমনকি কচু পাতাও ব্যবহার করতে পারেন। এখানে আমি প্রথমে কচু পাতা নিয়েছিলাম, তারপর মনে হলো কচু পাতাতে যদি গলা ধরে, যার জন্য আমি কাঁকরোল পাতা আর পুঁইশাক পাতা নিয়েছি। পাতাগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি পাঙ্গাশ মাছ। পাঙ্গাশ মাছের প্রথমে একটু লেবু দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এখানে কিন্তু মাছটা আমি আগেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে আষ্টে গন্ধ না থাকে, এর জন্য একটু লেবু দিয়েও ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়া আর লবণ। লবণ আর হলুদ দিয়ে সুন্দরভাবে মাছটা মাখিয়ে এক সাইড করে রেখে দিব, যাতে খুব ভালোভাবে মাছের মধ্যে লবণ আর হলুদটা মিশে যায়। এবার নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চি সাইজের একটি আদা কুচি করে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ তেল। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সফট করে ভেজে নিব। খুব সুন্দরভাবে পেঁয়াজটা ভেজে নিব। সবগুলো একসাথে যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন একটি পাত্রে নামিয়ে নিব। আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পেঁয়াজগুলো 3 মিনিট ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি, বেটে নিতে হবে। এবার ওই মশলাগুলো একসাথে বেটে নিব। আর এখানে নিয়ে নিয়েছি এক সাইডে কাঁকরোল পাতা আর এক পাশে নিয়ে নিয়েছি পুঁইশাক পাতা। যেহেতু এখানে আমার পুঁইশাক পাতা কম, তার জন্য আমি কাঁকরোল পাতাও নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি পুঁইশাক পাতার পরিমাণ বেশি থাকে তাহলে কাঁকরোল পাতা নেওয়ার প্রয়োজন নেই। এবার নুন হলুদ মাখানো মাছটা আমি একটা ট্রের উপরে নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি ওই যে পেঁয়াজ, রসুন আর আদা বাটা একসাথে মিশিয়ে খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়া আর হাফ চা চামচ মরিচ গুঁড়া।
এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু আমার আগে লবণ দেওয়া, তার জন্য সামান্য একটু লবণ দিয়েছি। আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ তেল। এবার খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। মাছটা মাখানো হয়ে গেলে আমি কিন্তু আবারও 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে রেস্টে না রাখলেও চলবে। এই পর্যায়ে আমার সব মাছগুলো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি 1 চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেলে এবার একটি পুঁইশাক পাতা নিয়ে নিয়েছি। তার মাঝখান বরাবর আমি মাছ রেখে নিয়েছি। মাছটা নিয়ে এরপর দিয়ে দিয়েছি আবারও 2টা পুঁইশাক পাতা। তারপর ভাঁজ করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে পাতাটা নিতে পারেন। আমি একটি কাঁকরোল পাতা নিচে দিয়ে দিয়েছি। এরপর সুন্দরভাবে পেঁচিয়ে নিতে হবে। এখানে আমি পেঁচানোর জন্য নিয়ে নিয়েছি সুতলি। কাঠিসের যে সুতো আছে, যে খাতা সেলাই করার, ওই সুতা দিয়ে আমি খুব সুন্দরভাবে মাছগুলো পেঁচিয়ে নিব। আবারও একটা মাছ নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা মশলা। মশলাটা কিন্তু গায়ে মাখা মাখা হবে। এরপর পুঁইশাক পাতা দিয়ে দিয়েছি আবারও 2টা। এবার একটা কাঁকরোল পাতা দিয়ে দিব। কাঁকরোল পাতা দিয়ে তারপর সুন্দরভাবে পেঁচিয়ে দিব, যাতে কোনো রকম মাছ বাইরের দিকে না থাকে। খুব সুন্দরভাবে ওই পাতার মধ্যেই মাছটা থাকবে কিন্তু। এবার সুতলির সাহায্যে খুব সুন্দরভাবে মাছটা পেঁচিয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে কিভাবে আমি মাছটা পেঁচিয়ে নিয়েছি। একটু ট্রাই করলে আপনারাও কিন্তু খুব সহজেই পেঁচিয়ে নিতে পারবেন। এই প্রথমবার আমি পাঙ্গাশ মাছের পাতুরি তৈরি করলাম। এর আগে কিন্তু আমি কখনোই পাতুরি তৈরি করিনি। এই পাঙ্গাশ মাছের পাতুরিটা যে এত মজা হবে আসলে কল্পনাও করি নাই। আপনারা যদি সেম প্রসেসে এরকম পাঙ্গাশ মাছের পাতুরি তৈরি করতে পারেন, যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার বলবে আমাকে আবারও বানিয়ে দাও। একইভাবে কিন্তু আমি সব মাছের পাতুরিগুলো তৈরি করে নিয়েছি আর সুতলি দিয়ে খুব সুন্দরভাবে বেঁধে নিয়েছি। যেহেতু পাঙ্গাশ মাছে এমনিতেই তেল ছাড়বে, তার জন্য কিন্তু ওই যে পেঁয়াজ রসুন ভাজার পরে যে ও সামান্য একটু তেল ছিল, ওই তেলের মধ্যেই কিন্তু আমি পাতুরিগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি একসাথে ভাজতে পারবো না দেখে 3টা করে দিয়ে দিয়েছি, আরও 3টা কিন্তু রয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে জাল করে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, কেননা খুব জোরে জাল দিলে কিন্তু পাতাটা পুড়ে যাবে। এই পর্যায়ে কিন্তু পাতুরিটা উল্টে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে আবারও জাল করে নিব। এবার ঢাকনাটা তুলে আবারও একটু উল্টে দিতে হবে। এখানে কিন্তু অনেকটা তেল ছেড়েছে, যার জন্য এক্সট্রা কোনো তেল দেওয়ার দরকার নেই। পাঙ্গাস মাছে কিন্তু এমনিতেই তেল ছাড়ে। এবার উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে জাল করে নিব। আমি 2-1 মিনিট পরপরই কিন্তু ঢাকনা তুলে একটু পরপর উল্টে দিচ্ছি, যাতে পাতাটা পুড়ে না যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর একেবারে সম্পূর্ণ রান্নাটা কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে করেছি। পাতুরিগুলো ভাজতে কিন্তু আমার মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগেছে। আর এই মাছের পাতুরি তৈরির সময় কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে রান্নাটা করবেন, তাহলে পাতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ভিতরের মাছটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আবারও ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আবারও উল্টে দিচ্ছি। খুবই সাবধানে উল্টাতে হবে। এই পর্যায়ে কিন্তু আমার মাছের পাতুরিগুলো তৈরি হয়ে গেছে। এবার একে একে নামিয়ে নিতে হবে। আমার রেসিপিটি ফলো করে একবার হলেও তৈরি করে ফেলুন পাঙ্গাশ মাছের পাতুরিটি। দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ মজা। এবার আবারও একইভাবে পাঙ্গাশ মাছের পাতুরিগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। এই যে আমার পাঙ্গাশ মাছের পাতুরির ফাইনাল লুক। মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।